ব্রেকিং নিউজ, ক্রিকেট অস্ট্রেলিয়ার হল অফ ফেমে মাইকেল ক্লার্ক। ক্রিকেট অস্ট্রেলিয়ার হল অফ ফেমে অন্তর্ভুক্ত করা হয়েছে মাইকেল ক্লার্ককে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর প্রায় এক দশক পর সিডনি ক্রিকেট গ্রাউন্ডে এই খেতাব গ্রহণ করলেন মাইকেল ক্লার্ক। বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক বারো বছরে আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারে একশো পনেরোটি টেস্ট, দুইশো পঁয়তাল্লিশ ওয়ানডে ও চৌত্রিশ টি টোয়েন্টি খেলেছে মাইকেল ক্লার্ক। সব ফরম্যাটে মিলে রান করেছে সতেরো হাজারও বেশি। তার অধীনে ঘরের মাঠে দু হাজার পনেরো সালে ওয়ানডে বিশ্বকাপ জিতেছে মাইটি অস্ট্রেলিয়া। আন্তর্জাতিক ক্রিকেট অভিষেকটা ভালোভাবে রাঙিয়েছিলেন মাইকেল ক্লার্ক। ভারতের বিপক্ষে ব্যাঙ্গালোর টেস্টে একশো একান্ন রানের ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছিলেন ডানহাতি ব্যাটার। দু হাজার পাঁচ সালে অবশ্যই দল থেকে বাদ পড়েছিলেন মাইকেল ক্লার্ক। তারপরে দলে ফেরার পেছনের পর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি মাইকেল ক্লার্ককে। আটাইশ সেঞ্চুরি সহ অস্ট্রেলিয়াকে সাতচল্লিশ টেস্টে নেতৃত্ব দিয়েছে ক্লার্ক। ঘরের মাঠে অ্যাশেজ জিতেছে পাঁচ শূন্য ব্যবধানে। দু হাজার পনেরো সালে অ্যাশেজের পর চৌত্রিশ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা নেন মাইটি অস্ট্রেলিয়ার এই সফলতম ক্যাপ্টেন মাইকেল ক্লার্ক। পঁয়ষট্টিতম ক্রিকেটার হিসেবে হল অফ ফেমে যুক্ত হয়েছে মাইটি অস্ট্রেলিয়ার সাবেক এই অধিনায়ক। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।